সবচাইতে গুরুত্বপূর্ণ আত্মীয়তার হক হলো রক্তের আত্মীয়, যাদের বিষয়ে কোরআনের আয়াত, যাদের বিষয়ে মোহাম্মদ রাসূলুল্লাহর হাদিস রয়েছে। রক্তের আত্মীয় কি? ভাই বোন, ফুফু, খালা, মামা, যাদের সাথে মায়ের দিকে বাপের দিকে রক্তের আত্মীয়। লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউর রাহিম, খবরদার, আত্মীয়তা, রক্তের আত্মীয়তা ছিন্নকারীদের জন্য আল্লাহর জান্নাত হারাম। জান্নাতের গায়ে লেখা আছে, এখানে কদম দিবা না। হক কিভাবে আদায় করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের আম্মা ইন্তেকাল করেছে। এক সাহেব বললেন, হুজুর আমি আম্মার আম্মাকে কিভাবে হক আদায় করবো? কয়, তোমার আম্মার বন্ধু বান্ধব যারা, তাদেরকে দাওয়াত দাও, তাদের সাথে সুসম্পর্ক রাখো, তাদের সুবিধা অসুবিধা দেখো। আপনি আত্মীয়তার হক আদায় করার জন্য এই যে হ্যালো করলেন, বোন কেমন আছো তুমি, এটা আত্মীয়তার হক। তোমার কি অসুবিধা আছে কিনা, আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি, অসুস্থ অবস্থায় গেলেন দেখতে, তার একটু অসুবিধা, ছেলের বিয়ে মেয়ের বিয়েতে, তার হাসির দিনে, তার কাঁদার দিনে, অসুস্থতার দিনে আপনি উপস্থিত হলেন, সহযোগিতা করলেন যতটুকু আছে। সহযোগিতা করতে না পারলে শুধু দাঁড়াই যান, তার কাছে যান, তাকে দেখেন, এটাই হোক। জি, এক কথা হলো কিছু করা, কিছু করা, এটাই হলো কিছু পজিটিভ জিনিস করা, এটা হলো সম্পর্ক, এটা হলো দাবি আপনার সামর্থ্য অনুসারে। আপনার কাছে জাকাত আছে, আপনি প্রথমে জাকাত দিতে হবে আপনার আত্মীয় গরিবদের ভিতরে। হুজুর বলছে আত্মীয় গরিবদের জন্য জাকাত দিলে জাকাতের দ্বিগুণ সওয়াব, দশ হাজার বিশ হাজারের সওয়াব। আত্মীয়তার হকও আদায় হলো, জাকাতও আদায় হলো।